শুভ সকাল, আরও একটা নতুন দিনে আপনাদেরকে স্বাগত জানাই। দিনটা আজকে বুধবার, 7 মে 2025, 24 বৈশাখ 1432 আর জিলকদ 1446। প্রথম আলোর আজকের সংবাদ শিরোনামগুলো দিয়ে শুরু করছি। অনেকটাই সুস্থ খালেদা জিয়া, লন্ডনে উন্নত চিকিৎসা নিয়ে 4 মাস পর দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন। হেঁটে বাসায় ঢুকলেন তিনি। বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস, সড়কে ভিড়। 17 বছর পর শাশুড়ির সঙ্গে ফিরলেন জুবাইদা রহমান। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণের পথকে সহজ করবে বলেছেন মহাসচিব বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মৌলিক সংস্কারে এনসিপির রূপরেখা, মূল লক্ষ্য 3টি। এনসিপি মনে করে ভবিষ্যতে গণতান্ত্রিক অনুশীলন প্রাতিষ্ঠানিক রূপ পাবে কিনা তা শুধু নির্বাচনের মাধ্যমে নিশ্চিত করা যায় না। কতটুকু সংস্কার অবশ্যই করতে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দেখা দিচ্ছে। সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে ফেলা হচ্ছে। আক্তার হোসেন, সদস্য সচিব, এনসিপি। ঈদুল আজহায় এবার টানা 10 দিন ছুটি, উপদেষ্টা পরিষদের এই সিদ্ধান্ত। বাড়তি ছুটির কারণে ঈদ যাত্রায় মানুষের ভোগান্তি কম হতে পারে, তবে অর্থনীতির ক্ষতির আশঙ্কা আছে। একদিনে 3 দেশে হামলা ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় 48 জন নিহত হয়েছেন। হামলা হয়েছে লেবানন ও ইয়েমেনে। ঋণের শর্ত পূরণে 2 দিনের বৈঠকেও ঐকমত্য হয়নি বাংলাদেশ আইএমএফ বৈঠক। বিতর্কিত 9টি ধারা বাদ, আগের মামলা বাতিল, সাইবার সুরক্ষা অধ্যাদেশ। উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন। ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য ও কন্টেন্ট শাস্তিযোগ্য অপরাধ, ইন্টারনেট নাগরিক অধিকার, অনলাইন জুয়া নিষিদ্ধ, নারী ও শিশুর প্রতি যৌন নির্যাতনমূলক কন্টেন্ট প্রকাশ ও হুমকি শাস্তিযোগ্য বলে গণ্য হবে। এবার সমকাল থেকে আজকের হেডলাইনগুলো জানিয়ে দিচ্ছি। শিল্পে টানা গ্যাস সংকট, উৎপাদনে ভাটা, এমন পরিস্থিতিতে শিল্প টিকে থাকা কঠিন। উৎপাদন, আমদানি, রপ্তানি, কর্মসংস্থান, গোটা অর্থনীতি হুমকিতে। আব্দুল হাই সরকারের একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে সমকাল। নেতাকর্মীর উচ্ছ্বাসে ভেসে ঢাকায় খালেদা জিয়া। সাইবার নিরাপত্তা আইনের বিতর্কিত 9টা ধারা বাতিল। সীমান্তের ওপারে যে থাকবে তার সঙ্গেই যোগাযোগ রাখা হবে। দ্বিতীয় দিনেও আইএমএফ এর সঙ্গে সমঝোতা হয়নি। আপত্তিকর শব্দের জন্য দুঃখ প্রকাশ হেফাজতের। ওই যে তারা জানেন আপনারা কি বলবো, আজ ওদেরকে নিয়ে যত কথা বলা হয় তত ওদেরকে গুরুত্ব দেওয়া হয় অহেতুক। এই ছিল আজকের সমকালের হেডলাইনগুলো। এবার একটু আবহাওয়ার খবর জানিয়ে দেই। আচ্ছা না, আগে বিনোদনের খবর জানে না তো। বিনোদনের খবর জুড়ে যে আজকে শাহরুখ খানের মেট গালায় প্রথমবারের মতো উপস্থিতি, এটা থাকবে, এটা তো আর বলে দেওয়ার মতো কিছু নয়। তো সেটাই হেডলাইন হয়েছে, মেট গালায় চমকে দিলেন শাহরুখ, এবং সেখানে রয়েছেন বেবি বাম্প নিয়ে কিয়ারা আদভানি, ডেমি মোর, রিয়ানা এবং আরো অনেকেই। তবে আমার কাছে মোস্ট ইন্টারেস্টিং যেটা লেগেছে সেটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়ার উপস্থিতি। যদিও হাজব্যান্ড নিক জোনাস সেখানে ছিলেন, কিন্তু শাহরুখ খানের সাথে তার আসলে কোনো রকম ইন্টারাকশন হলো কিনা সেটা জানার একটা কৌতূহল কিন্তু আমার রয়ে গেছে। দেখা যাক, কিছু না কিছু গল্প তো শোনা যাবেই। একক অভিনয় চলচ্চিত্রে আশিস খন্দকার, ফাহমিদা নবীর নিঃস্ব হয়েছি আমি গান আসছে। নিজ জন্মস্থানে গিয়েছেন আসিফ, প্রেমে পড়েছেন এইজা, আরশ সুনেরার 10 মিনিট ঢাকায় আসছে বায়ান। এই ছিল বিনোদনের সংবাদের হেডলাইনগুলো। আজকের আবহাওয়ার পূর্বাভাস জানিয়ে দিচ্ছি যেই অনলাইন পোর্টালটা থেকে, ওদের আবহাওয়ার পূর্বাভাসগুলো আমার ভালো লাগে, প্রবাসীর দিগন্ত। তো আজকের পূর্বাভাসে বলা হচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আর এটা তো বললাম। আর সেখানে সামুদ্রিক সতর্কবার্তা বলা হচ্ছে আজকে কোনো সতর্কবার্তা দেখানো হয়নি। গত 24 ঘন্টা সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 21.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাঘাবাড়িতে 36.5 ডিগ্রি সেলসিয়াস। তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো।